ভাই শালা মুইতে হেলাইছে।
মাফ করে দেন ভাই। আর আর
এ কাফি দাঁড়া দাঁড়া, কে রে এ সিটিআর, তুই তো দশ লাখ টাকা সুদের বার লিছু, তোর কি টিয়াটা দেওয়া লাগবে রে?
কি ভাই
হ্যাঁ
ঠিক দেবো না ভাই, শোনেন ভাই, হয়েছে কি ভাই, নে আমাদের যে বউ হাসপাতাল ওই ডাক্তারের কাছে ও হাসপাতালে তুইছি ভাই।
এ সিটিআর
ভাই কয়েকদিন পর দেবো না ভাই, সত্যি আমি মিথ্যা তো করতেছি না, আপনি দেবো না ভাই, সত্যি দেবো না।
তোর সত্যির কথা, তুই এই পনেরো বার আমার ঘুরাছে কিন্তু।
এ শোন, ভালো রে এতক্ষণ করলাম শোন, আমার বউ হাসপাতালে, তোর টেহা এক কাটে গোয়ার মধ্যে দেবো না যদি বেশি কথা কইস।
কি রে এই
তোর ভালো রে কথা শুনিস না।
বালার কথা কও বলে, বালার কথা কও বললাম।
হ্যাঁ টাকা পাবো এক বছর পর, তুই কি করবি ব্যাপার রে?
হ্যাঁ
তুই কি করবো?
তোর টাকা আনাতে তোকে ধরে নিয়ে যাবো শালা, আমাকে তুই চিনিস না।
তোর এতই ওরে সময় টাকা ধরে তো কি আর তুই দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া আসতেছি, যা।
এ তুই কি করবো, তুই কি করবো? যা যা, তুই পারলে যা, মনে তাই দেখ তুই যা।
পাশ পাচ্ছি আল্লাহ হারামজাদা করে সুদের ঠেল লেগে হারিস। আমার বউ রয়েছে হাসপাতালে, আমি বউ বাঁচাবো না, আসতেছি তোর ঠ্যাং ভাঙবো আজকে।
আরে আরে শালা ভাইঙ্গা দিছে রে, ভাইঙ্গা দিছে রে ভাই, আর ভাইঙ্গা দিছে ভাই, এই শালা ভাইঙ্গা দিছে ভাই, ওরা ভাইঙ্গা লাগছে ভাই, শালা কাবি।
হ্যালো, এই হারামজাদা, আমি আসতেছি, তোর কাছে টাকা পাই, তুই এখনো টাকা দিসনি, আমি এখনই আসতেছি, তুই রেডি হয়ে থাক। তুই যদি টাকা না দিস তোর বাড়ির সবাইকে তুলে নিয়ে আসবো, তুই রেডি থাক, আমি আসতেছি। <laughs> তোকে আমি সাইজ করবো আজকে ইনশাল্লাহ, তুই রেডি থাক, আমি আসতেছি। কে রে, তোর কি হয়েছে?
ভাই ভাই ওই বেড়াতে কাফি আছে না, ওই শালার কাছ থেকে আমি সুদের টিয়া পাই দশ লাখ, সেই টিয়া আমার কাছে, আর আমার মারি আমার হাত ভাঙিয়ে দিছে ভাই।
চল, ওকে এখন সাইজ করবো, আমার ভাইকে মারে এত বড় কল যাওয়ার, ওকে এখন শেষ করে দেবো। চল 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 তাড়াতাড়ি চল, ওঠ গাড়ি, ওঠ ওঠ গাড়ি তাড়াতাড়ি, ওঠ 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 তাড়াতাড়ি, ওঠ ওঠ, আজকে ওকে এখন চল চল।
চলেন ভাই, ওকে আজকে খুন করে হেলাবো ভাই, ওকে আজকে মেরে হেলাবো আজকে।
এই শালা কাফি, এই যে শালা কাফি, ধর, এই দাঁড়া, এই এই
এ ভাই ভাই কি ভাই এক ধরেন ভাই, ভাই এক ধরেন ভাই,
ভাই ভাই ভাই
এই তোকে
হ্যাঁ তো স্যার
ভাই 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 আমাকে মাফ করে দে ভাই, ভাই ভাই আমি
আজকে এখন শেষ করে দেবো, ডেট জায়গায় ডেট করবো তোকে আজকে। তুই আমার ছোট ব্যাগ মারিস, তোর এত বড় সাহস, তোর এত বড় কলছি আমার তো
ওর এত বড় কলজা
ভাই আর পারবো ভাই, ভাই আমার তো ভাই, ভাই আমাকে মারেন না ভাই, ভাই ভাই
মার, তোকে তোকে তাহলে শালাকে এখন শেষ করে দেবো কিন্তু, শালাক শালাকে এখন শেষ করে দেবো।
ভাই মাফ করে দে ভাই, ভাই মাফ করে দে ভাই, আর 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 ভাই ভুল
ভাই, ভাই ভাই শালা মুইতে হেলাইছে, ওইটা শালা মুইতে হেলাইছে,
শালা মুতে হেলাইছে না,
করবো না ভাই, আর ভুল
এ মুইতে হেলাইছে,
শালা শালা কাক মোতাই হেলান লাগবি, শালার এত বড় কলজা শালা।
করবো না ভাই। এ ভাই তোরা কোনে রে?
মুইতে হেলাইছে।
এ আয় আয় আমাকে মারি রে।
এ রে আল্লাহ রে, মার আমার কাহিনী কথা।
ভাই মরে গেলাম ভাই, ভাই মরে গেলাম ভাই, ভাই ভাই ভাই।